আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইমুতে অতিরিক্ত অ্যাড আসার কারণে অনেকেরই মাথা খারাপ হয়ে যায়। আপনারা কিভাবে ইমুতে অ্যাডগুলো বন্ধ করবেন, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ করে ইমোটা লিখে সার্চ দিবেন। তারপর আপনারা এখান থেকে ইমোটা আপডেট করে নেবেন, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইমোটা আপডেট করতে হবে। এখান থেকে আপনার ইমোটা আপডেট করে নেবেন। ইমোটা আপডেট করা হওয়ার পর তারপর আপনারা চলে যাবেন অফিসিয়াল ইমো অ্যাপসের মাধ্যমে। তারপর আপনারা এখান থেকে চলে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার উপরে তিনটা অপশন, ঠিক আছে? আপনারা এখান থেকে কি করবেন, চলে যাবেন আপনাদের প্রোফাইল পিকচারে, এখানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন সেটিং অপশন, এখানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ফাংশন নামে অপশন, এটা চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা অপশন অন করা, একটা ইমো ভয়েস ক্লাব আর হলো পিপল you may নাও। আপনারা এখানে চলে যাবেন। দুইটা অপশন বন্ধ করে দিলে আপনাদের বিরক্তকর ইমোতে আর অ্যাড আসবে না। এখান থেকে দুইটা অপশন বন্ধ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার ইমোতে আগে ছিল তিনটা অপশন, এখন দুইটা অপশন আসছে, ঠিক আছে? আমাদের পুরোপুরি অ্যাড বন্ধ হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করতে বলবেন না। আর যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আমার পেজটি ফলো করবেন এবং কি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।